তোমরা পূর্বে ভর পরিমাপ করেছো, তোমাদের অ্যাকচুয়ালি ভর নয়, ভার পরিমাপ করেছো, ওজন যেটাকে বলি। এই ক্লাসে আমরা আরেকটা রাশি পরিমাপ করব। আচ্ছা বলো তো, তোমরা বাড়ি থেকে বিদ্যালয়ে যাত্রা শুরু করলে, তারপর বিদ্যালয়ে এসে পৌঁছলে, তোমরা কি কেউ বাড়িতে যাত্রা শুরু করা, বাড়ি থেকে যাত্রা শুরু করা এবং বিদ্যালয়ে পৌঁছানো পর্যন্ত এই যে ব্যবধান, এই ব্যবধানটা কি পরিমাপ করেছ? আচ্ছা, আমি যদি প্রশ্ন করি, এই যে দুটো ঘটনা, বাড়ি থেকে যাত্রা শুরু করলে এবং স্কুলে পৌঁছলে, এই দুটি ঘটনার মধ্যে যে ব্যবধান, এটা কী দ্বারা পরিমাপ করব? এই দুটি ঘটনার যে ব্যবধান, এটাকে বলা হচ্ছে সময়। তো এখন যদি আমরা বলি যে এই সময় কিসের দ্বারা পরিমাপ করা হয়, এর জন্য তো কিছু যন্ত্র ব্যবহার করা হয়। আচ্ছা বলো তো, এই যন্ত্রটাকে কি বলে, বলতে পারবে কেউ? না, এই যন্ত্রটাকে বলা হয় ঘড়ি। আমার কাছে এখানে বিভিন্ন ধরনের ঘড়ি আছে। যেমন আমার হাতে হাত ঘড়ি আছে, এই হাত ঘড়িটা তোমরা দেখতে পাচ্ছ। আরেকটা ঘড়ি দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করো। আর প্রত্যেকের বাড়িতে কথা বলার জন্য বড়দের কাছে যন্ত্র থাকে, সেখানেও সময় পরিমাপ করা যায়, সেটা একটু লক্ষ্য করো। তাহলে আমরা সময় পরিমাপ করার জন্য এই সকল যন্ত্রগুলো ব্যবহার করি। আসলে আমরা যেই সময়টা পরিমাপ করছি, এই সময়কে সৌরদিনের সাহায্যে পরিমাপ করা হয়। যেমন সকালে সূর্য উঠলে তোমাদের বাড়িতে জানালা দিয়ে যে রোদ্দুরটা মেঝেতে পড়ে, সেই তখন থেকে পরের দিন আবার সূর্য উঠলে যখন মেঝেতে আবার সূর্যের আলোটা দেখো, এই যে সময়ের ব্যবধান, এই ব্যবধানটাকে বলা হয় সৌরদিন। সারা বছরের সৌরদিনকে যোগ করে তার যোগফলকে 365 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো গড় সৌরদিন। তাহলে বোঝা গেল সৌরদিন আর গড় সৌরদিন কি। এবার গড় সৌরদিনকে যদি আমরা 24 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 1 ঘন্টা। গড় সৌরদিনকে যদি 24 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 1 ঘন্টা। 1 ঘন্টাকে যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 1 মিনিট। আর 1 মিনিটকে যদি 60 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 1 সেকেন্ড। প্রাচীনকালে যে ঘড়ির সাহায্যে সময় মাপা হতো তাকে সৌর ঘড়ি বলা হয়। সেই সৌর ঘড়ির একটা ছবি আমরা পাওয়ার পয়েন্টে দেখব। দেখো, একটা ঘরের জানালা দিয়ে ভোরের দিকের সূর্যরশ্মি পড়ছে আর একটা লাঠি আছে, তার একটা ছায়া পড়েছে। এবার আমরা এটাকে নিজেরাও মাপতে পারি। দুপুরে সূর্য মাথার উপরে থাকে, তখন ছায়া আমাদের পায়ের কাছে এসে পড়ে। সেখান থেকে পরের দিন আবার যখন সূর্য মাথার কাছে আসবে, সেই যে সময় ব্যবধান, সেটা দিয়েও আমরা সৌরদিন মাপতে পারি। তাহলে আমরা সময় পরিমাপের জন্য তিনটি একক ব্যবহার করলাম। এক হচ্ছে সেকেন্ড, খুব ক্ষুদ্র, তারপরে হচ্ছে মিনিট, তারপরে হচ্ছে ঘন্টা। তাহলে আমরা যদি পুরো বিষয়টাকে একটু সাজিয়ে নিই তাহলে কি পাবো না, আমরা পাবো এক বছর সমান 365 দিন, একদিন সমান 24 ঘন্টা। তাহলে এক ঘন্টা সমান কত হলো? তাহলে 60 মিনিট। তাহলে 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে এইভাবে আমরা সময়কে পরিমাপ করতে পারি। আমরা এখন একটু বোঝার চেষ্টা করি একটা পরীক্ষার সাহায্যে। দেখো পরীক্ষাটা দিয়ে কি বোঝা যায়। আমরা এখানে একটা মাটির, তোমরা বাড়িতেও তৈরি করতে পারো, গোলাকার বলের মতো তৈরি করেছি। ওখানে একটা বাড়িতে, সবাইয়ের বাড়িতে আছে তার, সেই তারকে আটকে দিয়েছি, দিয়ে ওটাকে শুকনো করে নিয়েছি। এবার ওতে 1 মিটার লম্বা একটি সুতোর সাহায্যে বেঁধে দিয়েছি। এটাকে বলা হচ্ছে পেন্ডুলাম। এটাকে এবার স্ট্যান্ডে হোক বা তোমরা যদি নিজেরাও কাঠি বেঁধে মাটির এ করে তৈরি করতে পারো, এটা ওটাকে ঝুলিয়ে দিয়েছি। তো এটার সাহায্যে আমরা খুব ক্ষুদ্র সময়, যেমন সেকেন্ড মাপতে পারি। কিভাবে করতে পারি? আমরা যদি এই পেন্ডুলামকে এইভাবে রেখে ছেড়ে দিই, তাহলে ও এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাতায়াত করছে, যাচ্ছে এবং আসছে। তাহলে যেখান থেকে আমি ছাড়লাম সেখান থেকে শুরু করে যখন অপর প্রান্তে পৌঁছালো, সেই যে ব্যবধান, সেই যে সময়ের ব্যবধান, ওইটাই হচ্ছে 1 সেকেন্ড। এবার আমার এই সময়টা যদি পরিমাপ করতে হয়, তাহলে আমাকে কয়েকটা বিষয় মনে রাখতে হবে। সেগুলো হলো যে যখন পেন্ডুলামটাকে ছাড়বো তখন আস্তে করে ধরে ছাড়তে হবে এবং যাতে ও না কাঁপে, সাইড বরাবর ও যাবে এবং আসবে। তার মানে ও যাওয়া এবং আসা, ওই সময়ের ব্যবধানটা 1 সেকেন্ড দ্বারা আমরা প্রকাশ করলাম। এবার হাতঘড়ির ক্ষেত্রে আমি যেটা প্রথমে দেখিয়েছিলাম, ওইখানে তোমরা লক্ষ্য করেছ যে 1 থেকে 1 2 3 4 করে 12 পর্যন্ত লেখা আছে এবং ওখানে তিনটি কাঁটা আছে। তার মধ্যে যেটা সবসময় অনবরত ঘুরে চলছে ওটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। আর এইখানে একটা কালার করা আছে একটু লম্বা, সেটা হচ্ছে মিনিটের কাঁটা, আর এটা হচ্ছে ঘন্টার কাঁটা। এক্ষেত্রে আমরা কি দেখছি না, এই সেকেন্ডের কাঁটাটা যে ঘুরছে সেখান থেকে আমরা সেকেন্ড পরিমাপ করছি সময়, এবং মিনিটের কাঁটা থেকে মিনিট পরিমাপ করছি। তাহলে আমরা এখান থেকে সময় মাপতে পারি। এইটা দেখেছো, এইখানে দেখো 1 থেকে 30 পর্যন্ত আছে, আবার সেটা কালোতে লেখা আছে, আর লালে লেখা আছে 31 থেকে 60। তার মানে 1 থেকে 30 সেকেন্ড, আবার 31 থেকে 60 পর্যন্ত সেকেন্ড। এবং এই লম্বা যে কাঁটাটা আছে ওই কাঁটাটাই হচ্ছে সেকেন্ডের কাঁটা। আমি যদি কোনো একটা মেজার এ করি, দেখো এখানে শূন্যতেই আছে দুটো। এবার যদি এটা পরিমাপ করতে হয় তাহলে আমরা সুইচটি অন করলাম, দেখতে পাচ্ছ কাঁটাটা ধীরে ধীরে ঘুরছে। এবার আমি যদি চাই যে 8 সেকেন্ড পরিমাপ করব, বা 8, দেখো মেজারটা কত হলো, 8.3 সেকেন্ড আমরা পরিমাপ করতে পারলাম। আবার যদি আমি সুইচটা অন করি তাহলে ওটা আবার পুনরায় শূন্য দাগে চলে আসে। এবার আমরা ডিজিটাল স্টপওয়াচের সাহায্যে সময় পরিমাপ করতে পারি। যেমন দেখো মোবাইলে এখানে ডিজিট ফুটে উঠবে যদি আমি এটাকে অন করি। আমি অন করছি, এবার অফ করছি, দেখো 7.58 সেকেন্ড পরিমাপ করতে পারলাম।
তার মানে আমরা স্টপ ওয়াচের সাহায্যে 0.01 সেকেন্ড পর্যন্ত পরিমাপ করতে পারছি, মানে 1 সেকেন্ডের 100 ভাগ। আর বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষায় আমরা যে ঘড়ি ব্যবহার করি সেটা 1 সেকেন্ডের 1 কোটি ভাগের 1 ভাগ এত সূক্ষ্ম পরিমাপ আমরা করতে পারি। তবে মনে রাখা দরকার, দৈনন্দিন জীবনে আমরা সবসময় যন্ত্রের সাহায্যে পরিমাপটা করতে পারি না, কারণ আমাদের কাছে হয়তো সূক্ষ্ম পরিমাপের জন্য ঘড়ি থাকে না। সেই কারণে আমাদের অনুমান করতে হয়। যেমন তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসা পর্যন্ত বা বিদ্যালয়ে পৌঁছলে ওই যে সময়, এটা কত, সেটা যদি সবাইকে জিজ্ঞেস করি তাহলে তোমরা হয়তো কেউ কেউ বলবে কোনোটা 10 মিনিট, কারোর লেগেছে 5 মিনিট, কারোর আধ ঘন্টা। তো এটা একটা অনুমানের উপর নির্ভর করে তোমরা কিন্তু বলতে পারো। তাই সময় পরিমাপের ক্ষেত্রে অনুমানটাও প্রয়োজন আছে, সবসময় যন্ত্রপাতির অপ্রতুলতার কারণে বা না থাকার কারণে। আচ্ছা, তোমাদের কিছু বাড়ির জন্য কাজ দেওয়া হলো যে প্রত্যেকে বাড়ি থেকে স্কুলে আসতে যে সময় লাগলো তার একটা তালিকা তৈরি করবে। আর তোমরা তো মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যখন টিফিন পড়ে দৌড়োদৌড়ি করো, সুতরাং তোমরা যদি একজন আরেকজনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেতে কত সময় লাগে সেটা যদি পরিমাপ করতে পারো এবং তার সঙ্গে তার একটা যদি তালিকা তৈরি করতে পারো তাহলে ভালো হয়, এবং এটা তোমাদের বাড়ির কাজ হিসাবে দেওয়া থাকলো। এইখানেই আজকের মতো এই সময় পরিমাপটা বা এই ক্লাসটা শেষ করছি।